মাত্র এক বাটি আটা দিয়ে মুচমুচে রসালো এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা। ওপরটা রসালো আর ভেতরটা কিন্তু পুড়ে ভরা। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখিয়ে দিই। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি মতো আটা। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে ভালোই লাগে খেতে। আর এখানে আমি ময়নের জন্য নিয়ে নিয়েছি ঘি। আমি ঘি দিয়ে এটাকে ময়ন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু অনেকটাই খাস্তা মুচমুচে হবে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর বন্ধুরা আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে আমি ময়নটাকে দিয়ে নিচ্ছি। এই ময়নটা যত সুন্দর করে দেবেন তত কিন্তু এটা মুচমুচে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। কতটা সুন্দর দেখুন ময়নটা আমার দেয়া হয়ে গেছে। মুঠো করলে দলা বেঁধে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। ঠিক যেভাবে রুটি লুচির ডো বানানো হয় তার থেকে একটু শক্ত হবে, সেইভাবে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। তাই প্রথমে কিন্তু অল্প জল দিতে হবে, একবারে বেশি জল দিয়ে দিলে তখন আবার এটা খুব নরম হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু সময় নিয়ে মেখে নেবো, যেন একটু সফট হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে মেখে নেবো। দিয়ে চাপা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এটাকে একটা পুর বানিয়ে নেব। আমরা যেভাবে নারকেলের পুর বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে আমি করে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক বাটি মতো চিনি আর দিয়ে দিচ্ছি 2 বাটি মতো জল। এবার এই চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, এতে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। এবার যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এতে কিন্তু রেসিপিগুলো তৈরি হওয়ার পর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা আপনারা চাইলে দিতেও পারেন, আবার এটাকে নাও দিতে পারেন। আমি অল্প সামান্য একটু দিয়েছি, এটা যাতে সুন্দর দেখতে লাগে তার জন্য। এবার দেখুন আমার কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে। হাতে নিয়ে দেখবেন যখন একটু চটচট ভাব আসবে তখন ভাববেন এটা হয়ে গেছে। ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে আমার ডোটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা খুলে আবার একটু মেখে নিচ্ছি। দিয়ে এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে আমি এটাকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি।
দেখুন আমার কিন্তু 4টে মতো লেচি হয়েছে। এবার ওখান থেকে একটা নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে কিন্তু আমি তেল বা ময়দা কিছুই দিচ্ছি না, এমনি শুকনো অবস্থাতেই এটাকে আস্তে আস্তে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু তেল দিয়ে এটাকে বেলে নিতে পারেন, তবে কিন্তু আটা বা ময়দা দিয়ে বেললে অল্প সামান্য একটু দেবেন, নাহলে কিন্তু এটা যখন জোড়া লাগানো হবে তখন ভালো করে লাগবে না। এবার আমি এটাকে একটু রুটির থেকে পাতলা করে বেলে নিচ্ছি। এ দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি, রুটি থেকে কিন্তু একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিচ্ছি, এই গ্লাসের সাহায্যে আমি এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। এতে কিন্তু রেসিপিগুলো সব সমানভাবে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট এটাকে লেচি কেটে তারপরেও বেলে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে করে নিচ্ছি, আর বাকি অংশগুলোকেও রেখে দিচ্ছি, ওগুলোও এই একইভাবে বেলে নেব। দেখুন সবগুলো কিন্তু সমান হয়েছে। আবার একটা লেচি নিয়ে নিচ্ছি, দিয়ে ওটাকেও কিন্তু আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লাগে please please like comment share করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আমার কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে। এবার নারকেলের পুরটাও নিয়ে নিয়েছি, দিয়ে অল্প করে একটু পুর নিয়ে একটা রুটির ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আর একটা রুটি নিয়ে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে সাইডগুলো দেখুন একটু চিপে চিপে মুড়ে দিতে হবে যেন ভালোভাবে লেগে যায়। আপনারা চাইলে কিন্তু একটু জল দিয়েও এটাকে ভালো করে মুড়ে নিতে পারেন। এবার দেখুন আমি ঠিক এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। খুবই সহজ বন্ধুরা, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা করলে দেখতে সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এমনি নর্মালও রাখতে পারেন, বা আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে সেটাও কিন্তু এখানে করে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে। এবার একটা তৈরি হয়ে গেছে, আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিয়ে নিয়েছি আর এখান থেকে পুর নিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা পুরটা কিন্তু খুব বেশি দিলে হবে না, এক চামচের মতো আমি পুরটা নিয়ে নিচ্ছি। খুব বেশি পুর দিলে তখন আবার এটা ফেটে বেরিয়ে যেতে পারে, তাই একটা চামচ মেপে এই পুরটা দিয়ে দেবেন। আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আবারও সাইড দিয়ে চিপে চিপে দিচ্ছি। আর এটা একটু ভালো করে সাইডগুলো একটু চেপে চেপে লাগিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। দিয়ে ওই একইভাবে ধারগুলো থেকে দেখুন এইভাবে ডিজাইনটা করে দিচ্ছি। দেখুন কতটা সহজ আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় বন্ধুরা। যে কোনো সময় মিষ্টি খেতে মন গেলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা দেখতে লাগছে। এবার এটাও আমার তৈরি হয়ে গেছে, বাকিগুলো করে নিচ্ছি। সবগুলোই আমার হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটাকে আমি একদম মিডিয়াম গরম করে নেব। খুব বেশি গরম করলে তখন আবার দেওয়ার সাথে সাথে ফেটে বেরিয়ে যাবে পুরটা। এবার আমি একে একে সব দিয়ে দিচ্ছি। আর এই সময় বন্ধুরা অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উপর থেকে কালার ধরে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে।
এবার আমার যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পর দেখুন আমি কিছুই করব না, 2 মিনিট এইভাবেই রেখে দেবো। আর কড়াইটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা একটার গায়ে একটা লাগবে না, খুব ভালোভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর খাস্তা মুচমুচে হবে। 2 মিনিট হয়ে গেছে দেখুন। এবার 2 মিনিট পর আমি একে একে উল্টে দিচ্ছি। এক পিঠ করে কিন্তু কালার চলে এসছে, আর এক পিঠ করে ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত এগুলো মুচমুচে হবে। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখুন, খুব বেশি কিন্তু আমি কালার করে ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো তুলে নিচ্ছি, আবার যে কটা আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোও দেখুন, এগুলোও দেওয়ার পর আমি 2 মিনিট কিছুই করব না, কড়াইটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর একটার গায়ে একটা লাগবে না, ভালোভাবে ভাজা হবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো দিয়ে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে খুব বেশি কিন্তু রাখলে হবে না, তখন আবার একদম নরম হয়ে যাবে, যে খাস্তা ভাবটা কিন্তু থাকবে না। তো 2 থেকে 3 মিনিট মতো একটু এইভাবে দেখুন নাড়াচাড়া করে নেব, তারপর শিরা থেকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মাত্র এক বাটি আটা দিয়ে খুব সহজেই কিন্তু এরকম এই মিষ্টি পিঠাটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ওপরটা একদম রসালো আর ভেতরটা নারকেলের পুরে ভরা, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যেরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।